আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। ঠিকানায় খালেদ মহিউদ্দিন, এর আগে ডয়চে ভেলে খালেদ মহিউদ্দিন, এর আগে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে খালেদ মহিউদ্দিন। খালেদ মহিউদ্দিনের অত্যন্ত চতুর প্রশ্নবাণে বাংলাদেশের রাজনীতিবিদরা কুপোকাত হতেন। খালেদ মহিউদ্দিন অনেক জনপ্রিয়তা পেয়েছেন। তার জনপ্রিয়তা এবং তার প্রধানত এই যে সোশ্যাল মিডিয়ায় যে তার উত্থান, সেটা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মধ্য দিয়ে, যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন বিগত আওয়ামী সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ এবং অত্যন্ত প্রভাবশালী সালমান এফ রহমানের ছিলেন, এটা আপনারা সবাই জানেন। তো সালমান এফ রহমানের সেই ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের যেই টকশোটা প্রথম খালেদ মহিউদ্দিন শুরু করলেন, সেই জায়গা থেকেই কিন্তু খালেদ মহিউদ্দিনকে বাংলাদেশের মানুষ ঠিক মানে জনপ্রিয় একজন সাংবাদিক হিসেবে চিনতে শুরু করলেন। এর আগে হয়তো ভালো লিখতো, সেইভাবে বাংলাদেশের জনগণ খালেদ মহিউদ্দিনকে চিনত না। তো ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে খালেদ মহিউদ্দিন ডয়চে ভেলে ভালো অফার নিয়ে চলে গেলেন। সেই জায়গা থেকে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যে ঠিকানা পত্রিকা, ঠিকানা পত্রিকায় খালেদ মহিউদ্দিন কাজ করছেন, সব কিছুই ভালো, তার যে অ্যাক্টিভিটিস সব ঠিক আছে। কিছু কিছু বিতর্ক সমালোচনা এটা সবারই থাকবে, সেটা থাকাই বাঞ্ছনীয় ছিল। কিন্তু ঢাকায় হঠাৎ খালেদ মহিউদ্দিন গেলেন, গিয়ে খালেদ মহিউদ্দিন এই যে জুলাই আগস্ট বিপ্লবকে নিয়ে যেভাবে হাস্যরস করে কথাবার্তা বলেছেন এবং কি পতিত স্বৈরাচার শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়ার যে বিষয়টি তিনি সাংবাদিকদের সামনে বা সবার সামনে প্রকাশ্যে যে হাস্যরসটা করলেন, সেটার মধ্য দিয়ে খালেদ মহিউদ্দিন মানে বাংলাদেশের এই জুলাই আগস্ট বিপ্লব বিপ্লবকে মোটামুটি একটা বিতর্কিত জায়গায় নিয়ে দাঁড় করিয়ে দিলেন। চলুন আমরা আগে ভিডিওটি শুনি, তারপরে হয়তো আরও কথা বলা যাবে।
এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চান, এইটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি তার ইন্টারভিউ নেব। এটা যে এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যাইতে হইলেও আমার আমি আমি আসলে আমি আমি এটা নিতে হবে, কারণ টু বিগ এ থিং যে এটার জন্য আমার এটা চিন্তা করতে হবে। ঠিক আছে না না চাপ না, ঘটনাটা একেবারে চাপ না।
না, ওখানে চাপ ছিল কোনো যেটা প্রশ্ন করেছে?
কিন্তু কিন্তু এই যে এনসিপির যারা এনসিপির যারা ওই যে তরুণ তুর্কি জনাব হাসনাত, জনাব সার্জিস, তারা লিখছিল, হাসনাতের সাথে কালকে দেখা হলো, আমিও আমার সাথে দেখা করতে আসছিল, তা আমি বললাম যে হাসনা ও কোন একটা ঘটনা এরকম মনে হলো, হাসনাত এবং সার্জিস এরকম বলছিল বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে যে এদেরকে ডাকলেন। ব্যাপারগুলি আসলে মানে বিপ্লব, রক্ত, প্রতারণা এত সহজ শব্দ না, মানে।
দেখুন, খালেদ মহিউদ্দিন বলছেন যে শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়ে যদি তাকে জেলে যেতে হয় তাহলেও তিনি সেটা করতে চান। এটা অনেক বিগ, মানে শেখ হাসিনা বাংলাদেশের জন্য বা খালেদ মহিউদ্দিনের জন্য অনেক বড় একটি ইস্যু, কারণ শেখ হাসিনার বক্তব্য সেই জন্য তিনি প্রচার করতে চান। তারপরে এই যে হাসনাত আবদুল্লাহ বলেছেন যারা জুলাই আগস্ট বিপ্লবের শহীদদের রক্ত এবং এই বিপ্লবের উপর দাঁড়িয়ে যারা গাদ্দারি করবেন তাদেরকে আসলে বাংলাদেশের মানুষ সেভাবে গ্রহণ করবে না, এই সেই নানা বক্তব্য দিয়েছেন। তো সেটাকে নিয়ে খালেদ মহিউদ্দিন অনেকটা স্যাটায়ার করে বলেছেন যে রক্ত, বিপ্লব, শহীদ এটা অনেক বড়। মানে কি বড় তিনি বুঝাতে চাচ্ছিলেন আসলে আমি অন্ততপক্ষে বুঝি নাই তার বক্তব্যটা শুনে, কিন্তু এই জায়গায় হয়তো তিনি যেটা বুঝাতে চেয়েছিলেন যে জুলাই আগস্ট বিপ্লবে যেই হত্যাকাণ্ডের শিকার হয়েছে এগুলো ছোট হত্যাকাণ্ড, যে রক্ত ঝরেছে এটি ছোটোখাটো রক্ত, মানে বড় কোনো কিছু না আর কি। এই জুলাই আগস্ট বিপ্লবের যেই বিষয়টি ঘটেছে এটা আসলে ওরকম বড় কিছু না, এটা খুব বিগার পার্সপেক্টিভে দেখার কোনো অবকাশ নাই। খালেদ মহিউদ্দিন হয়তো এইটাই তিনি হয়তো বুঝাতে চেয়েছিলেন। তো আমি তার যে লাস্টে যে হাস্যরস করে একদম হাসতে হাসতে তিনি মাটিতে পড়ে যাচ্ছেন, তার যেই বডি ল্যাঙ্গুয়েজ এটা দেখে আমার মনে হচ্ছে যে তিনি এক প্রকার এই জুলাই আগস্ট বিপ্লবটা নিয়ে উপহাস করছেন এবং তার মনে হয় যে আমি যেটা আমার থাম্বনেলে দিয়েছি যে তার জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত, তার মানে অফিসিয়াল একটা বক্তব্য দেওয়া উচিত যে তিনি কেন শেখ হাসিনার বক্তব্য নিতে চান। শেখ হাসিনা বাংলাদেশের এই বর্তমান সময়ে তার বক্তব্য, সংবাদ সব কিছু প্রচার করা নিষিদ্ধ। একটা সময় জনাব তারেক রহমানের বক্তব্য নেওয়া নিষিদ্ধ ছিল। বাংলাদেশের মিডিয়াগুলো কিন্তু বা সংবাদ মূলধারার যে সংবাদপত্রগুলো আছে বা মিডিয়া আছে তারা কিন্তু তার সংবাদ কাভার করতে পারেনি। তিনি অনলাইনে বক্তব্য দিয়েছেন, অনলাইনে তার বক্তব্য ছড়িয়ে গেছে, ঠিক যেমনটা এখন শেখ হাসিনার বক্তব্য ছড়িয়ে যাচ্ছে। তো সেই সময় তিনি যখন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে ছিলেন তিনি কি এই কথাটি বলতে পারতেন, অথবা তিনি কি সে সময় চেষ্টা করেছিলেন যে তারেক রহমানের বক্তব্য নেওয়ার জন্য? তিনি যখন ডয়চে ভেলে চলে গেছেন বিদেশে, সেটা একটা অনলাইন পোর্টালে একটা সাক্ষাৎকার নিতেন, হ্যাঁ অনেকে দেখতো, আমরাও দেখতাম, আমরাও অনেক উপকৃত হতাম, ভাল লাগতো তার প্রশ্নগুলো করে। কিন্তু সেই সময় কি তিনি যখন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে ছিলেন তখন কি জনাব তারেক রহমানের বক্তব্য তিনি নেওয়ার চেষ্টা করেছেন? আমার মনে হয় না তিনি করেছেন। তখন এখন তিনি আবার ঠিকানা যখন খালেদ মহিউদ্দিন নিউ ইয়র্কে আসছেন তখন তিনি ছোট্ট পরিসরে ঠিকানা খালেদ মহিউদ্দিন, আমরা যারা মার্কিন যুক্তরাষ্ট্রে আছি দীর্ঘ দিন যাবৎ, দীর্ঘ বিশ বাইশ বছর যাবৎ, তো তারা তো আমরা তো জানি অ্যাটলিস্ট এই ঠিকানা পত্রিকা আমরা হ্যাঁ নিউ ইয়র্কে থাকতে আমরা দেখতাম, খুব একটা যে দেখা হতো সেরকম না। তার চাইতে অনেক অনেক পত্রিকা আছে যেগুলো ফ্রি পত্রিকা ছিল, ঠিকানা সে সময় এক ডলার দিয়ে কিনতে হতো, তো এটা কেউ কিনে পড়তো না ওইরকমভাবে। তো যাই হোক, এখন এই যে খালেদ মহিউদ্দিন জুলাই আগস্ট বিপ্লবের যে শহীদদের বা যে রক্তদের নিয়ে যে উপহাসটা করলেন, এটা জাতির সবার মধ্যেই আসলে একটি রক্তক্ষরণ হয়েছে, সবাই অনেক ব্যথা পেয়েছে, কষ্ট পেয়েছে তার এই বক্তব্যটি। আমি তার যে সাংবাদিকতা পেশা সেই জায়গায় তাকে ছোট করতে চাই না, তার সাথে আওয়ামী লীগের যে লিঙ্ক আপ সেটাকেও ছোট করতে চাই না, আমি কোনো জায়গায় তাকে ছোট করতে চাই না, তার অতীত রাজনীতি নিয়ে কথা বলতে চাই না। তবে এই কথাটা বলতে চাই যে ঠিকানার খালেদ মহিউদ্দিন ভাই, আপনি যেই ভাষায় কথা বলেছেন জুলাই আগস্ট বিপ্লবদের নিয়ে, রক্তকে নিয়ে, শহীদদের নিয়ে, এই জন্য আপনার জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়া উচিত এবং আপনার অফিসিয়ালি এটার একটা বক্তব্য দিয়ে কারণ দর্শান, মানে কেন এই কথাটা বলেছেন এটা বলা উচিত। এবং এখন কিন্তু মানুষ প্রশ্ন তুলছে যে জুলাই আগস্ট বিপ্লবে আসলে আপনার কি ভূমিকা ছিল। আপনি যখন ডয়চে ভেলে ছিলেন জার্মানিতে, সেই সময় সেই জায়গায় আপনাকে এই জুলাই আগস্ট বিপ্লব যখন চলমান, আপনাকে সেই তারা একটা র্যালি করেছিল, র্যালিতে যেতে বলেছিলেন। আপনার অফিস থেকে মাত্র পাঁচশো গজ দূরে আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছে, অথচ আপনি কিন্তু সেই র্যালিটিতে যান নাই, অংশগ্রহণ করেন নাই। কারণ আপনি হয়তো সেই সময়ও জানতেন না যে শেখ হাসিনা পালিয়ে যাবে। যদি শেখ হাসিনা পালিয়ে যাবে জানতেন হয়তো বা যেতেন, কারণ আপনি এখন বড় বিপ্লবী, বড় সাংবাদিক, জুলাই আগস্ট বিপ্লবের অন্যতম মহানায়ক, সেটা জাহির করার জন্য হয়তো আপনি চেষ্টা করতেন, কিন্তু আপনি তো সেই জায়গায় যাননি। তো আপনি যে জুলাই আগস্ট বিপ্লবের আপনার কতটুকু ভূমিকা, এই ভূমিকাগুলো নিয়ে প্রশ্ন উঠছে। আমি আগেও আমার অনেক ভিডিওতে বলেছিলাম যে যারা আমরা ষোলো সতেরো বছর যাবৎ বা পনেরো বছর যাবৎ নিরলসভাবে ভিডিও বানাচ্ছি, কথা বলছি, হয়তো আমাদের ভিডিও অনেকে দেখেন না, বা তারপরেও আমরা কিন্তু আন্দোলনটা করে গিয়েছি, আন্দোলন চালিয়ে গিয়েছি। কিন্তু যারা জুলাই আগস্ট বিপ্লবের সময় এই দুই একটা কথাবার্তা বলে, দুই একটা স্ট্যাটাস দিয়েই তারা জুলাই আগস্ট বিপ্লবের মহান নায়ক হয়ে গিয়েছেন, মানে তাদের সেই স্ট্যাটাসের কারণে শেখ হাসিনার পতন ঘটেছে, এরকম একটা মহানায়ক হয়ে যাচ্ছেন, তারা কিন্তু এই জুলাই আগস্ট বিপ্লবকে নিয়ে বিতর্কিত নানা ভূমিকা, নানা প্রশ্ন, নানা কথাবার্তা বলবেন। আগামীতেও আরও আসবে কথা, কারণ তাদেরকে আমরা আমরা যারা কষ্ট করেছি আমাদের সেই গুরুত্বটা আসলে কখনোই ছিল না, আমরা পাইনি। কিন্তু যারা পাবলিকলি অনেক বড় ফিগার, তারা একটা ছোট্ট স্ট্যাটাস দিয়েই পৃথিবীর সব কিছু জয় করে জুলাই আগস্ট বিপ্লব সংগঠিত করে তারা মহানায়ক, মহাহিরু হয়ে গেছে। এই সমস্ত মহানায়ক হিরুরাই আজকে জুলাই আগস্ট যে বিপ্লব, সেই বিপ্লবে যে শহীদ, যে শহীদের রক্ত ঝরা, সেই জায়গায় যেই মর্মান্তিক ঘটনাগুলো ঘটেছে, সেই মর্মান্তিক ঘটনাগুলোকে উপহাস করে, স্যাটায়ার করে তারা হাস্যরসের একটি পাত্রে রূপান্তরিত করেছেন। সর্বোপরি সকল দর্শকদের উদ্দেশ্যে বলবো যে দর্শক শ্রোতা, আপনারা যারা নিবেদিত প্রাণ, যারা সত্য কথা বলে, তাদের ভিডিওগুলো অন্ততপক্ষে দেখবেন, তাদের সাথে থাকবেন এবং জুলাই আগস্ট বিপ্লবকে যারা ধারণ না করে তাদেরকে প্রত্যাখ্যান করবেন। আর সর্বশেষ বলি, খালেদ মহিউদ্দিন ভাই, আপনার জাতির উদ্দেশ্যে আপনার ক্ষমা চাওয়া উচিত। আপনি যে কথাটি বলেছেন, শেখ হাসিনার বক্তব্য, আবার সাবেক যে আওয়ামী লীগ ছাত্রলীগের যে নেতা সভাপতি ছিল তার যেই তার সাথে টকশো করা, এই সমস্ত বিষয় নিয়েও কথা বলেছেন। সব কিছু বিষয়ে আমি যেটা দেখলাম যে এটা আপনার খুব মানে জুলাই আগস্ট বিপ্লবকে ছোট করার জন্যে আপনি এই সমস্ত কাজ কারবার করছেন, এই জন্য আপনাকে ক্ষমা চাওয়া উচিত। নিঃশর্ত জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত আপনার এই বিতর্কিত কর্মকাণ্ড বা বিতর্কিত কথাবার্তার জন্য। সবাই ভালো থাকবেন।